نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من قرأ القرآن وعمل بما فيه ألبس ولداه تاجا تاجا يوم القيامة. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وبك نستعين يا مستعان.
আলহামদুলিল্লাহ, আজকে জেঠাগ্রাম জামিয়া হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহি আলাই মহিলা মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আজকে ইসলামী মহাসম্মেলনে আপনাদের দোয়া বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সম্মুখে কোরআনের ভিতরে আলোচনার জন্য তৌফিক দান করে, সেজন্য আমরা জোরে সোরে বলি আমিন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেফাজত করেছেন এবং আল্লাহ তাআলার সেই নিয়ামত কখনো আমরা বলতে পারবো না। এখানে আজকে যেটা গ্রাম আজকে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে মাদ্রাসার উদ্যোগে। এখানে আমরা অনেকে খুশি, অনেকে বেজার, কিন্তু আমার আল্লাহ তাআলার কালাম এখানে পড়া হবে আজকে অনুষ্ঠান। সে অনুষ্ঠানে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এখানে আসার এবং বসার তৌফিক দান করে, সেজন্য বলি আমিন। মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। কোরআনের আলোচনার ভিতরে আমার আল্লাহ তাআলা যেন সব মানুষদেরকে বোঝার জন্য তৌফিক দান করে, সেজন্য বলি আমিন। মুসলমান শুনে গো, শোনো, গভীর নজরতে শুনে নাও। আজকে তোমার সন্তানকে কোরআন শরীফ পড়াও, কিসের জন্য পড়াও? আমার আল্লাহ তাআলাকে পাইবার জন্য। এ মুসলমান ইমানদার, শুনে নাও, আজকে ওই জাটাগ্রাম জামিয়া হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহি আলাইহি মহিলা মাদ্রাসার উদ্যোগে এখানে আয়োজিত মাহফিল। মুসলমান ভাইয়েরা শুনে নাও, গভীর নজরতে শুনে নাও, আজকে সেখানে কোরআন শরীফের আলোচনা চলবে। এ মুসলমান ভাইয়েরা শুনে নাও, আপনার সন্তানকে ওই মাদ্রাসায় দ্বীনি শিক্ষার জন্য আপনার সন্তানকে আপনি পাঠাও, আপনার সন্তানকে ওই মাদ্রাসায় দ্বীনি শিক্ষার জন্য পাঠাও, মসজিদেতে পাঠাও কোরআন শরীফ অর্জন করার জন্য, কোরআন শরীফ শিখার জন্য। মুসলমান ভাইরা রে, আজকে আপনার সন্তানকে ঘুম থেকে উঠাইয়া মক্তবেতে পাঠান, কিসের জন্য পাঠান? আমার আল্লাহ তাআলা কোরআন শরীফ শিখার জন্য। কিন্তু অনেকে মাঝে মাঝে বলে, অনেক মানুষ, কিছু কিছু মানুষ আছে বলে, তারা বলে ওই কোরআন শরীফ পড়ে কি হবে গো, ওই কোরআন শরীফ পড়ে লাভ নাই। অনেকে বলে, সেজন্য আমার আল্লাহ তাআলা মাঝে মাঝে অনেক কিছু বাস্তব ঘটনা, অনেক কিছু সত্য ঘটনা আমার আল্লাহ তাআলা সবাইকে মাঝে মাঝে দেখায় দেয়। কিসের জন্য দেখায় দেয়? মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ তাআলাকে তোমরা বিশ্বাস করতে চাও না, আমার আল্লাহ তাআলাকে তোমরা বিশ্বাস করতে চাও না গো। মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে আপনার সন্তান
দিনী শিক্ষা অর্জন করে ওই মাদ্রাসায়, ওই মক্তবাতে দিনী অর্জন শিক্ষা করে। মুসলমান ভাইয়েরা আমার, অনেকে মনে মনে ওই কোরআন শরীফকে বিশ্বাস করে না, অনেকে আল্লাহর কালাম বিশ্বাস করে না। মুসলমান ভাইয়েরা শুনে নাও, শুনে নাও, ওই কোরআন শরীফের মর্যাদা তুমি তো এখন বুঝবা না, ওই কোরআন শরীফের মর্যাদা তুমি এখন বুঝবা না। মুসলমান ভাইয়েরা আমার বন্ধুরা, ওই কোরআন শরীফ পড়বা, তুমি দিনী আন্দোলন করবা, ওই কোরআন শরীফ তোমার আখিরাতে অনেক উপকার হবে, কিন্তু দুনিয়াতে তুমি কোনো কিছু বোঝো না। মুসলমান, দুনিয়াতে কোনো কিছু বোঝো না। মুসলমান ভাইরা, গভীর নজরে শুনে নাও, ওই কোরআন শরীফ যে না পড়েছে, কোরআন শরীফ না পড়ে যে মৃত্যুবরণ হবে সে ব্যক্তি আফসোস করবে, আল্লাহ কিয়ামত তার কোন দিন যেন কায়েম হয়ে যাবে। মুসলমান ভাইয়ারা, ওই কোরআন শরীফের মর্যাদা এমন মর্যাদা তোমরা কোন ভালো করে বুঝো না। মুসলমান ভাইয়ারা আমার বন্ধুরা, ওই কোরআন শরীফের মর্যাদা যদি বুঝতা তাহলে আজকে এরকম করতা না। তোমরা কেমন মুসলমান পড়ে দেখো না কোরআন, তোমরা কেমন মুসলমান পড়ে দেখো না কোরআন, সেই কোরআন মধুর বাণী। তোমরা কেমন মুসলমান পড়ে দেখো না কোরআন, কত শান্তি যে লাগে, কত শান্তি যে লাগে। মুসলমান ভাইরা রে, শুনে নাও, শুনে নাও, ওই কোরআন শরীফের জন্য অনেক আফসোস করবা গো মুসলমান ভাইরা, শুনে নাও, ওই কোরআন শরীফ যে ব্যক্তি পড়বে সে ব্যক্তি কিয়ামতের দিন এমন মাথার তাজের উপরে থাকবে। আমার আল্লাহ তাআলা বলেন, মান ক্বারাল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজাল ইয়াউমাল কিয়ামাহ। অর্থাৎ যে ব্যক্তি পবিত্র কোরআন কারীম তেলাওয়াত করবে এবং আমার মাওলার হুকুম অনুযায়ী আমল করবে, কিয়ামতের দিন তাহার মাতা পিতাকে এমন একটি টুপি পরিধান করানো হবে যাহার আলো সূর্যের আলো হইতে অধিক উজ্জ্বল হবে। আল্লাহু আকবার।
মুসলমান ভাইয়েরা আমার বন্ধুরা, আপনার সন্তানকে আজকে দিনী ইলম শিক্ষার জন্য পাঠাও। আজকে আপনার সন্তানকে ওই কোরআন শরীফ শেখার জন্য আপনি পাঠান, মাদ্রাসাতে পাঠান, মসজিদেতে পাঠান। মুসলমান ভাইয়েরা আমার বন্ধুরা, ওই কোরআন শরীফের সাথে কোনো তুলনা দিলে হবে না। ওই মহান একটি কোরআন শরীফ, ওই কোরআন শরীফ যে ব্যক্তি বিশ্বাস করে না সে চিরস্থায়ী জাহান্নামী ব্যক্তি হয়ে থাকবেন। মুসলমান ভাইরা আমার বন্ধুরা, আমার আল্লাহ তাআলা বললেন, মান ক্রাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজাল ইয়াউমাল কিয়ামাহ। অর্থাৎ যে ব্যক্তি পবিত্র ওই কোরআন শরীফ পড়বে, আমার মাওলার হুকুম অনুযায়ী আমল করবেন, কিয়ামতের দিন তাহার মাতা পিতাকে এমন একটি মুকুট, এমন একটি টুপি পরিধান করানো হবে যাহার আলো সূর্যের আলো হইতে অধিক উজ্জ্বল হবে। মুসলমান ভাইরা, আজকে আপনার সন্তান ওই কোরআন শরীফ পড়ে, ওই কোরআন শরীফ পড়ে, মক্তবতে পড়ে, মাদ্রাসাতে পড়ে, ওই কোরআন শরীফের বিনিময় আপনার মা বাবাকে কিয়ামতের দিন অনেক বড় তাজের উপর থাকবে, তখন অনেক বড় সম্মান হবেন। কিন্তু ওখানে বুঝে না, এ পৃথিবীর মানুষ লক্ষ্য করে শুনে নাও, আগে দেখতাম প্রতি ঘরে ঘরে বুড়া মুরব্বীরা, তারা দেখতাম ফজরের নামাজের পর নামাজ পড়িয়া আমার আল্লাহ তাআলার কোরআন শরীফ শিখে, আমার আল্লাহ তাআলার কোরআন শরীফ শিখে। মুসলমান ভাইয়েরা, আরে কোন ওই মুরব্বী গুলা কই গেল? ওই মুরব্বী গুলা ভালো করে দেখা যাচ্ছে না। মুসলমান বালা মানুষ দুনিয়াতে বেশি দিন থাকে না, খারাপ মানুষ ওই দুনিয়াতে বেশি থাকে। কারণ হলো বালা মানুষ, তার বালা মানুষ আবার কোন সময় খারাপ হয়ে যায়। আর খারাপ মানুষ, যারা খারাপ মানুষ তাদেরকে আল্লাহ তাআলা আরো বাঁচিয়ে রাখে কেন? মুসলমান ভাইয়েরা আমার বন্ধুরা, বালা হইবার জন্য ভাইয়েরা আমার বন্ধুরা, দেখতাম আগে প্রতি ঘরে ঘরে মুরব্বীরা থাকতো, মুরব্বীরা দেখতাম কোরআন শরীফ চশমা লাগায় পুরা মুরব্বীরা কোরআন শরীফ তেলাওয়াত করতেন, সূরা ইয়াসিন সূরা তেলাওয়াত করতেন। ফজরের নামাজের পরে দেখতাম মুসলমান ভাইয়েরা আমার বন্ধুরা, আর দেখতাম পরে ফজরের নামাজের পর প্রতি ঘরে ঘরে ছাত্রদেরকে ডাকিত, উঠলে উঠ, মক্তবের টাইম চলে যাচ্ছে, যারে যারে তুই মক্তবেতে চলে যা, তাড়াতাড়ি যা। আগে দেখতাম এরকমটা, আর এখন দেখি ওই কোরআন শরীফকে তারা মূল্য দিচ্ছে না। প্রতি ঘরে ঘরে সব মানুষ ঘুমায় থাকে, নিজের সন্তানের খেয়াল রাখে না, নিজের সন্তান কি করে। আমার বন্ধুগণ শুনে নাও, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আপনার ওই সন্তানটা এখন ছোট ছিল, ওই সন্তানটাকে তুমি এখন যেভাবে শিক্ষা দিবে তখন সেভাবে বড় হবে। মুসলমান ভাইরা আমার বন্ধুরা, যেমন একটি মাটি, ওই মাটি যখন কাঁচা থাকে, ওই কাঁচা মাটিটা তুমি যেভাবে টিপা দিবা সেভাবে ওই মাটিটা হবে। ওই মাটিটা দিয়া কয়লা কলসি বানাই যায়, ওই মাটি দিয়ে পাটলা বানান যায়, যাহা ইচ্ছা তাহা বানান যায়। মুসলমান ভাইরা শুনেন শুনেন, ওই মাটিটা তুমি যেমনে টিপা দিবা সেমনে হবে। আর যখন ওই মাটিটা যখন শক্ত হয়ে যাবে তখন তুমি লেতে পারবা না, তখন কিছু করতে পারতা না। মুসলমান ভাইরা শুনেন, যেমনি ভাবে আপনার সন্তানকে আপনি যেভাবে বড় করবেন সেভাবে বড় হবে। আপনার সন্তানটাকে আপনি যদি সুর বানান এবং ডাকাত বানান তেমনি ভাবে বড় হবে, কিন্তু আর কখনো ভালো হবে না। মুসলমান ভাইরা আমার বন্ধুরা, যেভাবে শিক্ষা দিবেন সেভাবে হবে। আপনার সন্তানকে আজকে মাদ্রাসাতে যদি দিনী ইলম তলব করা, ওইগুলা যদি শিখান, আমার আল্লাহ তাআলার কোরআন যদি শিখান, তাহলে আজকে ওই কোরআন ওয়ালা হয়তো, আজকে ওই আলেম ওয়ালা হয়তো। মুসলমান ভাইরা রে, আজ না হয় কাল তুমি অন্ধকার কবরে চলে যাইবা, কিন্তু আর কোন সাড়া দিবা না। তবে বাবা মানুষ হইয়া মরো। মুসলমান ভাইয়ের আমার বন্ধুরা, আল্লাহ তাআলার কোরআন শরীফ শিখো। আল্লাহ তাআলার কোরআন শরীফ না শিখিয়া যদি মৃত্যুবরণ করো, তাহলে তুমি আফসোস করবা কোন দিন যেন কার কিয়ামত নসিব হবে। মুসলমান ভাইরা আমার বন্ধুরা, কখন তুমি হঠাৎ করে চলে যাইবা অন্ধকার কবরেতে, ওই কবরে সাপ বিচ্ছু থাকবে। মুসলমান ভাইরা, সর্বপ্রথম তোমার বান্দার নামাজের হিসাব কিতাব হবে। আর ওই কোরআন শরীফে যদি না পড়ে থাকো, অনেক মহা বিপদ হয়ে থাকবে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো তোমায় সবে রইল পরে। যাওয়ার সময় দেখিবে চেয়ে গো তোমায় সবে রইল পরে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমায় সবে রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, যাওয়ার সময় সবাই যেতে হবে গো। এ মুরব্বী বাবাজিরা, আপনার দাড়ি যে পেকে গেছে আপনি টের পাইছেননি? মুসলমান ভাইরা আমার বন্ধুরা, আস্তে আস্তে দিন পড়ে যায়, আস্তে আস্তে দিনগুলো চলে যায়। ভাইরা আমার বন্ধুরা, যেমন একটি গুড্ডি উড়া দেখতাম, গুড্ডি উড়াইতো, যখন সুতা ছাড়তো, যখন ইচ্ছা তখন সুতা ছাড়তো, অনেক লম্বা সুতা ছাড়তো, যখন যায় মাতান তখন সুতা ছাড়ার পর যখন সন্ধ্যা হয়ে যায়, মালিকে আস্তে আস্তে সুতাটা বলে কিন্তু।